শুভ দুপুর। আজকে আমি বানাচ্ছি দই পাবদা। তার জন্য মাছে একটু নুন হলুদ ভালোভাবে মেখে নিচ্ছি। তাই বলবো তো? মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে রাখবো। মাছটা ভাজা হয়ে গেছে, সেই তেলেই একটু কালো জিরে দিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কাটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। তার মধ্যে আরেকটু তেল দিলাম। এবার সব কিছু দিয়ে একটু কষাবো। মশলার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো নুন দিলাম। এবার একটু দিয়ে একটু কষালাম। মশলা কষানো হয়ে গেছে, এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে তাই বললাম, এবার মিক্সির জলটা দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলো দিয়ে দিলাম।
আলু দিলে না?
ঝোলটা টেনে গেছে, এবার ওতে দই দিয়ে দিলাম। টক দই দিয়ে হয়ে গেছে, এবার একটু ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। ফুটিয়ে নামিয়ে দেবো। তৈরি আমাদের দই পাবদা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে।